গোড়ালি সমান জল, সেই জল পেরিয়ে চলছে যাতায়াত। মেঘভাঙা বৃষ্টিতে জলমগ্ন রাস্তা, দেখলে মনে হয় যেন জলাশয়। ছবিটা খড়গ্রাম ব্লকের অন্তর্গত নগরদিঘি পাড় এলাকার। অভিযোগ, নিকাশি ব্যবস্থার দুরবস্থার জেরেই এমন দুর্দশা তৈরি হয়েছে এলাকায়। প্রতিবাদে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গগামী হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক অবরোধ করে নিকাশি ব্যবস্থার সমাধানের দাবি গ্রামবাসীর।
আমাদের এই দিঘিটা, মেন দিঘি যেটা, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে ড্রেনের ব্যবস্থাটা। আমরা বারবার বলা সত্ত্বেও প্রশাসনকে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে, প্রধান সাহেবকে এবং আঞ্চলিক নেতাদেরকে বলা হয়েছে, কেউ কোনো কিছু কর্ণপাত করছে না, সব দুর্নীতিতে জড়িত, আমাদের কথা শুনছে না। এখানে টাকা পয়সা না দিলে কোনো কাজই হবে না বোঝা যাচ্ছে। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে জলে ডুবে মরতে হবে। তাই আমরা আজকে অবরোধ করেছি। আমরা চাইছি প্রশাসন এর কিছু একটা সুরাহা করুক, তবে আমরা অবরোধ করব।
পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার। কিন্তু তাতেও পরিস্থিতি সামাল না দিতে পারায় খড়গ্রাম বিডিও ও ওসির উদ্যোগে অবরোধ চলাকালীন নিকাশি ব্যবস্থার পরিকাঠামো ঠিক করতে উদ্যোগ নেওয়া হয়।
যার ফলে জল নিকাশের কোনো রাস্তা কোনো সলিউশন করেনি। এনাদেরকে কাছে বারবার আমরা ভিডিও দেখেছি, ভিডিও প্রকাশও করেছি, ভিডিও দিয়েছি। একটা নয় কয়েকশো বাড়ি আমাদের জলে ডুবছে, যার ফলে কোনোদিন এরকম অবস্থা আমাদের হয়নি। তো বারবার বিডিও ম্যাম এবং সবারই কাছে আমরা উপর মহল অবধি আমরা খবর দিয়েছি। আজ ভুক্তভোগী হয়ে আজ আমরা পথে নেমেছি এই মানে যাতে সমস্যার সমাধান হয়। আমরা আজ পর্যন্ত ড্রেন খুলতে পারলাম না। ওনারা বারবার বলে আসছে ড্রেন হয়ে যাবে, ড্রেন হয়ে যাবে, কিন্তু আজ দুটো বাড়ি পড়ে গেছে। দরকার হলে পরে তারা যাচাই করুক, ভেরিফিকেশন করুক, তাহলে বুঝতে পারবে যে কটা বাড়ি পড়েছে।
এদিকে ঘটনার জেরে বেশ কিছুক্ষণ থমকে যায় যান চলাচল। মুর্শিদাবাদ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.